নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে ডান বা বাঁ হাতে ক্রস চিহ্ন থাকলে আপনি আলাদা দলের মানুষ, ঠকবেন নিশ্চিত। জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। হাতের রেখায় ইংরেজি এক্স বর্ণ বা কাটা চিহ্ন থাকলে তার ভাগ্য সব সময় তুঙ্গে থাকে বলে মনে করা হয়। সেই ব্যক্তি জীবনে কোনো না কোনো বিষয়ে সুনাম অর্জন করতে পারেন। জ্যোতিষ গবেষণায় জানা গেছে যে বিশ্বের মাত্র 30% মানুষের হাতে এই কাটাকাটি চিহ্ন বা এক্স চিহ্নটি দেখা যায়। এই চিহ্ন থাকায় নানান উপকারের কথা বলা হয়ে থাকে। হাতের তালুতে এক্স বা ক্রস চিহ্ন থাকার উপকারিতা। 1, এই এক্স বা ক্রস চিহ্ন যে সকল ব্যক্তির হাতে থাকে তারা যেমন মানুষের কাছে সুনাম অর্জন করেন, তেমনি খুব সহজে মানুষের প্রিয় হয়ে উঠতে পারেন। 2, এই ক্রস চিহ্ন হাতে থাকা মানুষের সমাজে নিজেকে প্রতিষ্ঠা করতে পারেন। ভালো কাজের জন্য সকলে এদের চিরকাল মনে রাখেন। 3, এই সকল মানুষ ইন্দ্রিয় অত্যন্ত সজাগ হয়। যাদের এক্স চিহ্ন আছে বা ক্রস চিহ্ন আছে এদের বুদ্ধিমত্তা দেখার মতো হয়। 4, ক্রস চিহ্ন তালুতে থাকলে তারা প্রচুর ধন সম্পত্তির মালিক হয়ে থাকেন যদি তালুতে ক্রস চিহ্ন থাকে। 5, এই ধরনের মানুষের কর্মশক্তি অন্যদের তুলনায় বেশি থাকে যাদের হাতে এই ক্রস চিহ্ন রয়েছে। 6, যাদের হাতে ক্রস চিহ্ন রয়েছে সেই সমস্ত ব্যক্তির সামনে কেউ মিথ্যা কথা বললে খুব সহজে এরা সেটা ধরে ফেলেন। কোনো মানুষ যদি এদের সঙ্গে খারাপ কাজ করেন তাহলে এরা কখনো ক্ষমা করেন না। তবে সবশেষে এটাও জানা দরকার যে যাদের হাতের তালুতে কাটা চিহ্ন থাকে বা ক্রস চিহ্ন থাকে তারা প্রিয়জনদের থেকে অনেক সময় ঠকে যান, কারণ এরা সহজে মানুষকে বিশ্বাস করেন ও অপরের বিপদে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু সব সময় তার মূল্য এইসব জাতক জাতিকারা পান না যাদের হাতে এই ক্রস চিহ্ন রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।